আসার আগেই কিন্তু এই যে পেপারগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই পেপারগুলো কিন্তু দুটো পেপার বিছিয়ে দিয়েছি, একটা দুটা করে কিন্তু পেপার এখানে বিছিয়ে দেওয়া হয়েছে। তার পিছনে কিন্তু তুষ দেওয়া হয়েছে নিচে। তো আপনারা যারা এ গ্রেড মানে মিশনের ফার্মে বাচ্চা নিচ্ছেন, তো তারা আমাদের সাথে অনেকেই নতুন যারা খামার করতেছেন, তারা আমাদের এই যে মিশরি বাচ্চাগুলো নিচ্ছেন, এই মিশরি বাচ্চাগুলো কিন্তু নেওয়ার পরে দেখা যাচ্ছে যে খামারে গিয়ে এই তুষের ওপরেই বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছেন, তখন এই বাচ্চাগুলো মরালিটি হচ্ছে। তো আমরা আসলে আমাদেরকে না বলার কারণে তারা এই ভুলগুলো করতেছে। তো সেই জন্য তাদের যারা নতুন খামারি আছেন, তো তারা কিভাবে এই মিশরি বাচ্চাগুলো বোর্ডিং করবে সেই বিষয়গুলো আমরা তুলে ধরতে চেষ্টা করব। তো প্রথমে আমরা এই যে রাউন্ডটা করে নিছি, এই রাউন্ডটা গরমের দিনে কিন্তু অনেক বড় করেই নেওয়া হয়েছে। তো শীতের জন্য আমরা কিন্তু গোল করে নেওয়া ভালো, কিন্তু গরম যখন তখন এই যে চিক গার্ডটা আমরা যে নিছি, এটা কিন্তু একটু বড় করে নেওয়া হয়েছে। জায়গা যেটুকু লাগবে তার চাইতে একটু বড় করে নেওয়া হয়েছে, কেননা এখন একটু তাপমাত্রাটা বেশি, তো এখন হিটের প্রয়োজন নাই, যার কারণে আমরা কিন্তু বড় করে নিছি। এই জায়গাটা নেওয়ার পরে আমরা কিন্তু তুষ দিয়ে পেপার দিয়ে তারপর কিন্তু এই বাচ্চাগুলো নিয়ে আসছি। এই বাচ্চাগুলো নিয়ে আসার পরে কিন্তু এই বাচ্চাগুলো এখন ছেড়ে দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো কিন্তু আমরা এখন ছেড়ে দেবো। এগুলো 25 থেকে 30 দিনের মধ্যে আমরা ডেলিভারি দেবো সারা Bangladesh এ, এবং সকল প্রকার ভ্যাকসিন করবো এবং ব্রুডিংয়ের সকল প্রকার ওষুধ ব্যবহার করবো। আপনারা যারা 20 থেকে 2000 পিস পর্যন্ত নিতে চান, মানে ফার্ম করতে চান অরিজিনাল এ গ্রেড মিশনের ফার্ম নিয়ে, তারা যেন না ঠকে, এই কারণে আমরা প্রতিটা ভিডিও আমরা আপনাদের মাধ্যমে তুলে ধরতে চেষ্টা করব। এই বাচ্চাগুলো আমরা আজকে ছেড়ে দিচ্ছি, আপনারা কিন্তু ঠিক 25 থেকে 30 দিনের মধ্যে এই বাচ্চাগুলো ডেলিভারি নিতে পারবেন। তো যারা এই বাচ্চাগুলো এখনই অগ্রিম অর্ডার দিয়ে রাখতে পারেন আপনারা, যে আজকে যে বাচ্চাগুলো বোর্ডিং হচ্ছে এই বাচ্চা থেকে আমি বাচ্চা নেব, সেই হিসাবে আপনারা অর্ডার দিয়ে রাখতে পারেন। তখন যে বাজারটা হবে সেই বাজার অনুপাতে আপনাকে দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের এই বাচ্চাগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। তো আমরা কিন্তু এখান থেকে ছেড়ে দেবো, এই বাচ্চাগুলো কিন্তু আমরা এখন ছেড়ে দিচ্ছি। তো আপনারা যারা অরিজিনাল এ গ্রেড, মানে আপনারা দেখতে পারেন যে এই বাচ্চাগুলো কত সুন্দর, একদম এ গ্রেড মানে ভালো বাচ্চা। এই বাচ্চাগুলো আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে বাচ্চাগুলো কি ছিল। একদম এ গ্রেড, একদম লেভেলের, একটা লেভেলের এই বাচ্চাগুলো আছে। একটি বাচ্চা ছোট পাবেন না, আমাদের বিসি কোনো বাচ্চা নাই। তো যারা আমাদের কাছে অরিজিনাল প্যারেন্টসের জন্য বাচ্চা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেই সাথে আমাদের যে ভিডিওগুলো যাবে, এই ভিডিওতে আপনারা প্রতিনিয়ত আমাদের যে বাচ্চাগুলো ভিডিও দেওয়া হবে, এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। সেই সাথে আমাদের কাছে অরিজিনাল মানে এই 0 থেকে 35-45 দিন পর্যন্ত যে বাচ্চাগুলো পাওয়া যাবে, এই বাচ্চাগুলো আমাদের সাথে বুকিং করতে পারেন। তো আশা করছি আমাদের এই ভিডিওতে আপনারা একটু উপকৃত হয়েছেন। তো সেই সাথে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Sajib Agro Farm and Hatchery, সেই চ্যানেলটি আমাদের লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের নেট অন করার সাথে সাথে আমাদের নোটিফিকেশনগুলো যায় এবং নতুন নতুন কিছু শিখতে পারেন। যে কারণে আমরা নতুন এই প্রথম A to Z আমরা ভিডিও দিব। আজকে বাচ্চা এখানে ছাড়লাম, এটা বিক্রি পর্যন্ত আপনাদের দেখাবো যে এখান থেকে আমাদের কত বাচ্চা মারা গেল, কী কী ওষুধ ব্যবহার করলাম এবং কী রকম রেজাল্ট পেলাম। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, লাইক দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর মাধ্যমে উৎসাহিত হতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।